আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুবই সুন্দর কিছু গাউন নিয়ে। মানে এখানে একটা ডিজাইনই আছে, বাট কালার আছে অনেকগুলো, অনেকগুলো বলতে 20টা 25টার মতো মনে হয় কালার।
জি, এটা দুই সেটে, হ্যাঁ, 25টার মতো কালার, হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার লম্বা কত হবে ভাইয়া?
54।
54, আর বডি
বডি থাকবে ফ্রি সাইজ, 36 বডি থেকে 44, মানে 38।
36 থেকে 44, দুই সাইডে পকেট আছে, অনেকগুলো করে কালার হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে।
হ্যাঁ, এটা দুই সাইডে পকেট আছে এবং এটা পকেট মানে সামনে পিছনে সেম থাকবে, একই রকম থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কালার দেখাই, ধৈর্য ধরে এবার শুধু কালার দেখেন যে কি পরিমাণ কালার এবং প্রিন্ট আছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত আছে?
জি, মাত্র 750 টাকা, 750 টাকা, হ্যাঁ, 50 টাকা, হ্যাঁ,
750 টাকা। এইটা দেখুন সেম প্রাইস 750 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, এত সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকা।
750 টাকা মাত্র, হ্যাঁ, 50 টাকা।
এটা তো খুবই সুন্দর, সেম 750 টাকা।
জি, 750 টাকা, হ্যাঁ,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম 750।
জি, 750 টাকা,
আচ্ছা এইটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 750।
জি, 750 টাকা, হ্যাঁ,
আচ্ছা নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, দামটা একই মাত্র 750।
কালার মধ্যে ব্ল্যাক, 750, গ্রিন কালারের মধ্যে, ব্লু, হ্যাঁ, 750,
আচ্ছা এইটা দেখুন সেম প্রাইস ব্লুর মধ্যে 750। আচ্ছা এইটা তো খুবই সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, আজকের কালেকশনগুলো এরকম 750 না?
প্রিন্ট সুন্দর সবগুলো। জি,
আচ্ছা এটা তো খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম 750 টাকা।
50 টাকা, হ্যাঁ,
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, একই দাম 750-এ।
জি, 750,
এটা ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার কালেকশন, একই দাম
জি, 750,
সেম প্রাইস।
750
এইটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম 750 টাকা।
টাকা, হ্যাঁ,
এত সুন্দর সুন্দর প্রিন্ট, দাম মাত্র 750।
750 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখুন কি সুন্দর প্রিন্ট, দাম একই 750।
750। প্রত্যেকটা দুই সাইডে পকেট থাকবে আর কি, হ্যাঁ, প্রত্যেকটা পকেট থাকবে।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আর প্রত্যেকটা দুই সাইডে পকেট আছে, দামটা সেম।
জি, 750,
দেন আছে হচ্ছে এটা মেরুন কালার, একই দাম 750।
জি, 50 টাকা,
এটা আরেকটা কালার আছে, একই দাম মাত্র 750 টাকা।
50 টাকা, হ্যাঁ,
ওয়াও, প্রিন্টগুলো জাস্ট দেখুন কি সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। 750, এটা লাস্ট ওয়ান কালার, একই দাম 750।
50 টাকা মাত্র, হ্যাঁ,
সো যারা নিতে চান চলে হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 শ্যামকার 6তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
50 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।